বন্ধুরা, কালো, লম্বা আর ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি। আজকে যে হেয়ার টনিকটা তোমাদের শেয়ার করছি, এই হেয়ার টনিকটা চুলে মাত্র 3 দিন ব্যবহার করে দেখো, 3 দিনে এটি তোমাদের চুলকে কালো করে দেবে গোড়া থেকে। এছাড়াও লম্বা, ঘন আর সুন্দর করতে সাহায্য করবে। শুধু তাই না, এটি চুল ঝরা পড়া বন্ধ করে দিয়ে চুলের গোছ বাড়াবে, চুলের হেলথ ভালো হবে এবং চুল ঝরা পড়া পুরোপুরি বন্ধ করে দিয়ে চুল লম্বা, ঘন, কালো আর সুন্দর করতে সাহায্য করবে। বন্ধুরা, এই যে অসময়ে চুল সাদা পাকা হয়ে যায়, সাদা পাকা চুল খুবই বাজে লাগে দেখতে, তার সাথে সাথে হেয়ার ডাই কিংবা হেয়ার কালার যেগুলো হয় সেগুলো চুলের খুব ক্ষতি করে দেয়। এছাড়াও মাথায় যদি চাক চাক খুশকি হয়ে যায় অথবা মাথায় উকুন ভর্তি হয়ে যায়, এইসব নানান কারণেই যখন আমরা চুল আঁচড়াই গোছা গোছা আমাদের মাথা থেকে চুল পড়তে থাকে, আর একটা সময় এমন আসে যে মাথা ফাঁকা হয়ে যায়। আজকে যে হেয়ার টনিকটা শেয়ার করছি, এটি এই ফাঁকা মাথাতেই আবার থেকে নতুন করে চুল গজাতে সাহায্য করবে এবং চুলকে বেশ লম্বা, ঘন আর কালো করবে। দেখো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে 1 বড় চামচ মেথি। মেথি চুল পড়া কমায়, চুলের বৃদ্ধি উন্নতি করে, এছাড়াও খুশকি দূর করে এবং চুলকে মজবুত করে। মেথির মধ্যে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল থাকে, যা চুলের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। মেথি চুল পড়া কমায়, এছাড়া খুশকি দূর করে চুলকে মজবুত তো করে এবং মাথার ত্বককে সুস্থ রাখতেও সাহায্য করে। 1 বড় কাপ জল আর 1 চামচ মেথি গ্যাসের মধ্যে আস্তে করে হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। এরপরে লাগবে এখানে হাফ চামচ কালো জিরে। কালো জিরে সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়াকে মজবুত করে দেয় এবং মাথার খুশকি দূর করতেও সাহায্য করে এই কালো জিরে। কালো জিরের মধ্যে যে একটা কালো ঝাঁঝ, একটা ঝাঁঝ থাকে এবং যে কালো ভাব, এটি তো চুলকে কালো করে, আর যে ঝাঁঝ ভাবটা থাকে যার ফলে কি হয়, মাথায় উকুন এবং পোকা নিকি এই সমস্ত কিছু হয় না। এরপরে আমাদের লাগবে দেখো এখানে শুকনো আমলকি। আমলকি চুলকে চকচকে করে, চুলকে লম্বা করে এবং চুলকে গোড়া থেকে কালো করে আমলকি। শুকনো আমলকি আমি অল্প একটু দিয়েছি। আর এটা হচ্ছে বহেড়া। বহেড়া আর আমলকি যে কোনো মুদিখানার দোকানেই কিন্তু এই সমস্ত জিনিস অথবা দশকর্মার দোকানেও পাওয়া যায়। 3টে বহেড়া দেবে। এই যে বহেড়া আর আমলকি চুলকে গোড়া থেকে একদম কালো করে দেবে, সাদা পাকা চুল কালো হয়ে যায়। শুধু 3 দিন লাগিয়ে দেখো মাথায় এটা, বন্ধুরা দুর্দান্ত কাজ দেবে। বহেড়া চুলকে কালো করে, চুলে কন্ডিশন করে, চুল ঝরা পড়া কমিয়ে নতুন চুল গজায় এবং চুলের গোছ বানাতে, চুলকে ঘন করতে সাহায্য করে। তো এই চারটে জিনিসকে হালকা আঁচে বেশ কিছুক্ষণ ফোটাবে, যতক্ষণ না দেখবে এরকম কালো কুচকুচে হয়ে যাচ্ছে রংটা। দেখো ঠিক এরকম কালো হয়ে যাবে। এটি কিন্তু চুলকে দুর্দান্তভাবে কালো করতে সাহায্য করে। একেবারে natural hair dye, hair colour হচ্ছে এটা, একদম ন্যাচারালি চুল কালো হবে। দেখো এবার এটিকে ঠান্ডা করে নিতে হবে, মানে এক কাপ জল যখন দেখবে ফুটে ফুটে হাফ কাপ মতন থেকে যাবে, তখন এটাকে ছেঁকে নিতে হবে। আর এইরকম কালো কুচকুচে একটা হেয়ার টনিক এই দেখো এইরকম পেয়ে যাবে। এটি চুলের জন্য খুব উপকারী, ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। লাগিয়ে দেখো মাথায়, অসম্ভব ভালো রেজাল্ট কিন্তু এটাতে পাবে তোমরা। এবার কি করতে হবে, এটার মধ্যে 5-6 ফোঁটা মতন নারকোল তেল মিশিয়ে নেবে। নারকোল তেল মিশিয়ে নিলে এই হেয়ার টনিক তৈরি হয়ে গেছে। এই হেয়ার টনিকটা যখনই মাথায় ব্যবহার করবে তখন অন্য একটা বাটিতে অল্প 2-3 চামচ এইভাবে নিয়ে নিতে হবে। নিয়ে এবার এইটা মাথায় লাগাতে হবে এবং বাকিটা স্টোর করে ফ্রিজে রেখে দেবে 5-6 দিনের জন্য। এইবার এইরকমভাবে অল্প করে হাতের মধ্যে এটা নিয়ে আর এইরকমভাবে চুলের গোড়ায় লাগাতে হবে। দেখবে সমস্ত পাকা চুল আস্তে আস্তে কালো হতে আরম্ভ হয়ে যাবে। একেবারে ন্যাচারাল হেয়ার কালার হচ্ছে এটা। এইরকমভাবে চুলে মাখতে হবে এবং এই হেয়ার টনিকটা দিনে দুবার করে ব্যবহার করতে হবে। একবার সকালের দিকে করে নেবে আর একবার রাতে ঘুমানোর আগে চুলের গোড়ায় করবে। এতে সাদা পাকা চুলগুলো কালো হবে, নতুন চুল গজাবে, চুল ঝরা পড়া সম্পূর্ণ বন্ধ করে দিয়ে আবার থেকে চুলকে লম্বা করে দেবে, চুলকে ঘন করে দেবে এবং চুলকে সুন্দর করতে সাহায্য করবে। সারা মাথায় খুব ভালো করে এটি নিয়ে এইভাবে মাখতে হবে। এটি দুর্দান্ত কাজ করে চুলের জন্য। ট্রাই করে দেখো, এটি ব্যবহার করে দেখো, দারুণ কাজ দেবে। এবং বাচ্চা থেকে বড় এটা সবাই ব্যবহার করতে পারে এবং ছেলেরা এবং মেয়েরাও ব্যবহার করতে পারে। অনেক সময় ছেলেদেরও চুল পেকে যায়, তো তারাও ব্যবহার করতে পারে। অনেকেই বলে যে দাড়ি গোঁফের মধ্যে কি লাগানো যাবে? অবশ্যই লাগানো যাবে, দাড়ি অথবা গোঁফের মধ্যেও লাগানো যাবে। অনেক সময় যারা দাড়ি গোঁফ রাখেন তাদেরও অনেক সময় চুল সাদা পাকা হয়ে যায়, তো তাদের জন্য এটা উপকারী, ভীষণ ভালো, ব্যবহার করে দেখতে পারে। একেবারে ন্যাচারাল জিনিস হচ্ছে, চুলের জন্য খুব উপকারী, স্কিনে কোনো রকমের ক্ষতি করবে না, চুলকে ভালো করতে, কালো করতে এবং সুন্দর করতে সাহায্য করবে। আর আরেকটা জিনিস তো করবে, যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই হেয়ার টনিকটা অল্প একটু নেওয়ার পরে তার মধ্যে এক পাতা অথবা দু পাতা শ্যাম্পু, যতটা চুলের মধ্যে আমাদের প্রয়োজন চুল ধোয়ার জন্য ততটা শ্যাম্পু এই জলের মধ্যে গুলে নিতে হবে খুব ভালো করে। গুলে নেবার পরে এই যে শ্যাম্পুটা তৈরি হলো, এই শ্যাম্পুটা ভীষণ উপকারী হচ্ছে চুল ধোয়ার জন্য। এটি দিয়ে চুল ধুলে চুলের উপকারিতা অনেক বেশি হবে, ঝরা পড়া তো বন্ধ হবে, চুল কালো থাকবে, ঘন সুন্দর আর চকচকে থাকবে। এইটা দিয়ে শ্যাম্পু করতে হবে। তাহলে আজকে যে রেমেডিটা দিলাম এটি দু রকমভাবে ব্যবহার করতে হবে, একটা হেয়ার টনিক হিসেবে আর একটা শ্যাম্পু হিসেবে ব্যবহার করতে হবে। তো এই যে শ্যাম্পুটা বানিয়ে নিলাম, এটা দিয়ে মাথা ধুয়ে নিতে হবে খুব ভালো করে, যেরমভাবে আমরা শ্যাম্পু করি সেইভাবে আমাদের এইটা দিয়েই শ্যাম্পু করতে হবে। এতে কি হবে, চুল কালো থাকবে, সুন্দর ঘন থাকবে, আর চুলে খুব সুন্দর কন্ডিশন হবে, চুল কুচকুচে কালো চকচকে হবে একদম। আর ভালো করে মাথা তারপরে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে মাথা ধুয়ে নেবার পরে তারপর টাওয়াল দিয়ে মাথাটা ভালো করে ড্রাই করে নিতে হবে। কারণ চুল বেশিক্ষণ ভিজে রাখা মোটেও ভালো না। চুল যত ভিজে থাকবে ততই চুলের গোড়া দুর্বল হয়ে যায়, আর তখনই চুল ছিঁড়তে আরম্ভ হয়ে যায়, চুল পড়তে আরম্ভ হয়ে যায়, চুল দুর্বল হয়ে যায়। তাই আগারোর এই হেয়ার ড্রায়ার, হেয়ার ভলিউমাইজারও ইউজ করে নিতে পারো চুল শুকানোর জন্য। এটি চুলকে শুকিয়ে দেয়, চুলে খুব ভালো একটা ভলিউম এসে যায় এবং তার সাথে সাথে চুলে খুব সুন্দর একটা স্টাইল হয়ে যায়। আর সবথেকে ভালো হচ্ছে ভিজে চুলে জট ছাড়াতেও খুব সুবিধা হয় এটাতে। এটা চুলের কোনো রকম ক্ষতি করে না, চুলের জন্য ভীষণ উপকারী। এর ব্রিসেলসগুলো এতই ভালো হয় যে চুলের স্ক্যাল্পে খুব সুন্দর একটা মাসাজের মতন কাজ করে, যার ফলে ব্লাড সার্কুলেশনও বাড়ে আর তার সাথে সাথে চুলকে লম্বা আর ঘন করতে সাহায্য করে। তো এইভাবে এটা দিয়ে চুল আঁচড়ে নিতে পারো, চুলটাকে শুকিয়েও নিতে পারো এবং চুলকে স্টাইলিশও করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর চুলটাকে আমি দেখো ঝটপট শুকিয়ে নিচ্ছি, আবার চুলকে কত সুন্দর স্টাইলও করে নিচ্ছি। তো দেখো চুলে কত সুন্দর একটা রেজাল্ট এসছে। আর যেহেতু ওটা দিয়ে শ্যাম্পু করেছি তাই বেশ সুন্দর চুল একদম চকচকে, সিল্কি আর শাইনিও হয়ে আছে। বন্ধুরা, আজকে যে উপায়টা তোমাদের শেয়ার করলাম এটা বাচ্চা থেকে বড় সবাই করতে পারে এবং প্রত্যেক দিন এইটা দিনে দুবার করে হেয়ার টনিকটা লাগাও আর এইভাবে হেয়ার টনিকটা ইউজ করো, এইভাবে শ্যাম্পু করো, দেখবে চুল তোমাদেরও লম্বা, ঘন, কালো আর সুন্দর হয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।